ঠিক আছে,
তো আমাদের যেটা আলোচনা হচ্ছিল যে প্ল্যানচেট, প্ল্যানচেটে দেখুন, বা এটা তন্ত্রের পার্ট অবভিয়াসলি, মানে যে যেই ক্রিয়া দেখা যায় না আর যেটার প্রতিক্রিয়া আছে সেটা আমি অবভিয়াসলি তন্ত্রই মানব, কারণ পুরো টোটালটাই পার্ট অফ অকাল্ট সায়েন্স। এবার আমাদের যে সোলটা থাকে, যদি তার পুনর্জন্ম না ঘটে বা তার যদি মুক্তি না ঘটে, তাহলে তাকে আমরা ডাকতে পারি প্ল্যানচেটের মাধ্যমে। দেখুন, প্ল্যানচেট করে ডাকাটা খুব সহজ, কিন্তু তাকে পাঠানোটা কিন্তু খুব কঠিন।
আবার ফেরত পাঠাতে হবে ডাকলে আবার।
হ্যাঁ, সে কিন্তু যেতে চাইবে না, কারণ তো সে এই জগতের মোহতে আছে, সে কিন্তু একটা অন্য জগতে চলে গেছে। দেখুন, অনেকগুলো রিসার্চ হয়েছে বাইরে, বহু বিদেশিরা এসব নিয়ে রিসার্চ করেছে। তো সেখান থেকে অবভিয়াসলি প্রচুর বই পড়েছি রিসার্চে। রিসেন্টলি আমি লন্ডন বুকস অফ রেকর্ডে আমার নাম উঠেছে একটা রিসার্চ নিয়ে, এই সোলের ওপরেই, নেক্রোমেন্সির ওপরে। তো আমি এটাই আমি এতদিন ধরে এই যে আজ কালকে আমি একজনকে দেখলাম ভিডিও পোস্ট করেছে, যাই হোক আমি নাম করতে চাই না কাউ, কিন্তু কথাগুলো খুব খারাপ লাগলো। কালকে পোস্ট করেছে, বলছে আমি বামদেবের বামদেব আমার পুনর্জন্ম হয়েছে, আমার এই শক্তি আছে, আমি চিতার মধ্যে শুতে পারি, আমি এই পারি ওই পারি সেই পারি। আরে ভণ্ডামির একটা শেষ রাখ, তুই বাম বামদেবের পায়ের নোকে যোগ্য হবি না। ওই বলে না, কোথায় নদীর খাদ আর কোথায় আকাশের চাঁদ। একটা জিনিস বুঝতে হবে। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে আমি গরুড় পুরাণ পড়ি। গরুড় পুরাণ পড়ার পর আমি খুব অনুপ্রাণিত হই। আমি টানা দিন হালি শহরে আমি যেই চিতায় মরা পোড়ায় ওর মধ্যে শুয়েছিলাম ন দিন।
দিন। আচ্ছা,
আমি এনার্জিটাকে ফিল করার চেষ্টা করতে করেছিলাম। কারণ একটা জিনিস জানবেন, সাধারণ আপনি একটা মানুষ, আপনি তন্ত্র করেন না, আপনি একটা চিতা পুড়ে মানে একটা দেহ পুড়ে যাওয়ার পর চিতার যে ভস্ম হয় ওটা কোনো মন্ত্র ছাড়া একটু কপালে ঘষে দেখুন। আপনি এখানে আমি চ্যালেঞ্জ করছি, পাঁচ মিনিট দাঁড়াতে পারবেন না, আমি পড়ে যাবেন।
পাঁচ মিনিট আপনি দাঁড়াতে পারবেন না, পড়ে যাবেন। সেখানে আমি নদিন কাটিয়েছি। আমার বাড়ির লোক, মানে আমি তো বাড়িতে কোনো কন্ট্যাক্ট রাখিনি, ফোন ফোন সবই অফ করা ছিল। এদিকে আমার মাসি, এক মাসি দেখেছে, মাসি তো আরেক মাসির কাছে দৌড়ে চলে গেছে। আমি কটা ভিডিও পোস্ট করেছিলাম সোশ্যাল, মানে আমি পোস্ট করিনি, ওখান থেকে কেউ ছবি তুলে পোস্ট করে দিয়েছিল, কারণ আমার ফোনটা আমি একজনকে বিশ্বাস করে রাখতে দিয়েছিলাম, তো সে আমার মোবাইল থেকে তুলে আমার মোবাইলে পোস্ট করে দিয়েছে। সে ভাবলো কত মজার জিনিস ছাড়ছি। আমি তো আমি তো কাউকে দেখানোর জন্য চিতায় শুইনি, বা ওটা পাবলিসিটি করার জন্য আমি চিতায় শুইনি। আমি এনার্জিটাকে বোঝার জন্য, যে গরুড় পুরাণে যেগুলো লেখা রয়েছে, যে আত্মার যে অস্তিত্ব, একটা সোলের যে ক্ষমতা, একটা স্পিরিটের যে এনার্জি, সেটা কি হয়, সেটা আমি সেটাকে উপলব্ধি করার জন্য ওখানে দেখেছি। আমি ওখানে, ওটা আমার কোনো ব্যবসার জায়গা না যে আমি লোককে বলবো আমি চিতায় শুয়েছি, আমার কাছে এসে তন্ত্র করা। আমি কখনো বলি না, আমার সব ক্লায়েন্টকে বলি আমার কাছে ভাই করাতে হবে না, মার্কেটে অনেক তান্ত্রিক পড়ে আছে। কিন্তু হ্যাঁ, যাকে করাবেন উনি যদি আপনাকে বলেন এই করতে হবে ওই করতে হবে, আপনি একটু যুক্তি দিয়ে কথা বলবেন, এটা কেন করতে হবে। কারণ ধরুন আপনি একটা দোকানে যাচ্ছেন, আপনি আলু কিনতে যাচ্ছেন, অবভিয়াসলি আপনি টাকা দিচ্ছেন, আপনার খাটনির টাকা। আজকে আপনার ক্ষুধা পেয়েছে, ক্ষুধা নিবারণ করার জন্য আপনি আলুটা কিনছেন, তো আপনি তো আলুর ওজনটা বুঝে নেবেন। সেরকম আজকে আপনি বিপদে পড়েছেন বলে একটা তান্ত্রিকের শরণাগত হয়েছেন বা একটা অঘোরীর কাছে শরণাগত হয়েছেন, তো তার থেকে অবভিয়াসলি জানতে হবে যে আমার যে ক্রিয়াটা করবেন, এত টাকা যে আপনি চাইছেন, এই টাকাটা দিয়ে আপনি কি আমার ক্রিয়াটা করবেন। এবার আমি বলবো না যে, কখনোই বলবো না আমি কোনো তান্ত্রিক, অনেকে বলে ওই তান্ত্রিক টাকা নিচ্ছে কাজ করছে না, আমি বলবো হ্যাঁ ভণ্ড আছে, কিন্তু যারা সত্যিকার তান্ত্রিক তাদেরও অনেক সময় কাজ হতে নাই পারে, কারণ আপনার গ্রহের অবস্থান এবং আপনার কর্মফল এটা কিন্তু নির্ধারিত করে আপনার তন্ত্রের ওপরে। আর তৃতীয় হলো আপনার উচ্ছা, মানে আপনার যে অরাটা, দেখবেন একটা ঠাকুরের পেছনে একটা চালচিত্রী থাকে, ওটা কিন্তু অরা। আমাদের এই দেখুন একটা হাত মানে দেড় ফুট, আমাদের দেড় ফুট ঠিক আমাদের চারদিকে এটা অরা থাকে। যখন দেখবেন বাসে ওঠেন খুব ভিড় বাসে, সাফোকেশন হয়, ব্রিদিং প্রবলেম হয়। আমরা কি ভাবি যে বাসে অনেক লোক হয়েছে নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, না, ওটা একজনের অরা থেকে আরেকটা অরার মধ্যে ঢুকে আছে বলে ক্ল্যাশ হচ্ছে, অরা থেকে অরা ক্ল্যাশে একটা শরীরের মধ্যে অস্বস্তি হয়ে যাচ্ছে। এবার আমার যদি অরা পজিটিভ থাকে আপনাকে আমি দু সেকেন্ড সময় দেবো না, ছোট্ট একটা ক্রিয়া করবো, কাজ হয়ে যাবে। আর আমার যদি মানে অরা পজিটিভ না থাকে, যত বড় আপনার অঘতন্ত্র বলুন, কামাখ্যাতন্ত্র বলুন, ডামাতন্ত্র, যত রকম আমি প্রয়োগ করে ফেলবো, সুলেমানি বলুন, ক্যাথলিক বলুন, বৌদ্ধ বলুন, যত রকম ক্রিয়া আছে আপনার বশীকরণে, কোনোটা কাজে লাগবে না। আপনাকে আমি এতগুলো, আপনার বাড়ি, আমার এরপরে তো আমার বাড়িতে যাবেন, আমি বলেছি আমার মন্দিরে আসবে, তো মন্দিরে আসলে দেখাবো আমার কাছে কত কালেকশানে কত বুকস রয়েছে, আমি কত স্টাডি করি। আপনাকে আমি এক লাখ ফর্মুলা ফেলে দেবো, কোনো কাজে লাগবে না, কারণ আমার মধ্যে পজিটিভিটি নেই। আজকে সবার প্রথমে আমি আমার মধ্যে বশ করার ক্ষমতা আছে, আমার মধ্যে ম্যাগনেটিক পাওয়ার থাকে আছে। কুণ্ডলিনী, এটা হলো আমাদের রুট চক্রা, আমাদের নাভির তলায় থাকে হলো রুট চক্রা। এই রুট চক্রার মধ্যে ম্যাগনেটিক পাওয়ার থাকে বা অ্যাট্রাকশান ক্ষমতা থাকে, যার দ্বারা আমরা রিলেশনশিপ অ্যাট্রাকশান করতে পারি, আমরা মানি অ্যাট্রাকশান করতে পারি, আমরা লাভ অ্যাট্রাকশান করতে পারি। তো আমার কুণ্ডলিনীটা কতটা পজিটিভ আছে বা কতটা জাগ্রত আছে তার উপর ডিপেন্ড করে। তো অনেকগুলো কারণের জন্য ক্রিয়া হতে পারে, অনেকগুলো কারণের জন্য ক্রিয়া হতে পারে না।
আচ্ছা, যারা অঘোর তান্ত্রিক আর যারা এমনি সাধারণ তান্ত্রিক, এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে?
হুম, পার্থক্য কিছু না। দেখুন, আমি এখান থেকে শিয়ালদা যাব, তো আমি ট্রেনে করেও শিয়ালদা যেতে পারি, আমি বাস রুটেও যেতে পারি, আমি আবার এমনি হাইওয়ে দিয়ে আমি গাড়ি নিয়েও যেতে পারি, কিন্তু আমার তো মাঠটা একটাই আছে।
না, যারা অঘোর তান্ত্রিক তারা সাধারণত শিবের উপাসক হয়ে থাকে বা শিবকে প্রদর্শন করে, বিশেষ করে তাকে লক্ষ্য করে
সাধারণত না, সবসময় অঘোর মানে হলেই আপনার শৈবিক।
শৈবিক।
তো কারণ আমাদের মহাকালী সব কিছু, আর তন্ত্রটা হলো শক্তি।
আর
আজকে ধরুন আমি দুটো পরম্পরার সাথে আমি যুক্ত। আমি সাধারণত আমি প্রথম দীক্ষা নিই আপনার প্রথম প্রথম আমি বৌদ্ধ তন্ত্র করতাম। তখন আমি আপনার শিলিগুড়িতে থাকতাম এবং আপনার ওখান থেকে দেবীডাঙ্গা বলে একটা জায়গা ছিল, মানে আপনার শিলিগুড়ি বিশ্বজিৎ সিনেমা হল বলে একটা হল আছে, ওর পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বেরিয়ে একটা রুট পড়ছে, ওই রুট দিয়ে সোজা গেলে দেবীডাঙ্গা বলে একটা জায়গা ছিল, ওখানে মনস্ট্রি ছিল, মানে বৌদ্ধদের যেটা মন্দির বলা চলে, ওখানে প্রশিক্ষণ দেওয়া হতো। তো আমি ওই ওখানে শিলিগুড়িতে একটা ফ্ল্যাটে ভাড়া থাকতাম, প্রতিদিন সকালবেলা আমার ডেলি বেসিক কাজ ছিল ওখানে গিয়ে প্রশিক্ষণ নেওয়া। এবং তখন আমি বৌদ্ধ ধর্মে মানে আমি দীক্ষিত হই। আমাকে নিয়ে এটা অনেকে আলোচনা করে যে নাম কতবার চেঞ্জ করি। আরে ভাই, নাম তো আমি আমার নামটা কেউ সাধে চেঞ্জ করে না, আমার বাপ সাধ করে একটা নাম দিয়ে গেছিলো, যে জন্মদাতা বাপ। তারপরে সময়ের সাথে এবং পরিস্থিতির সাথে এবং কারণবশত নাম পরিবর্তন হয়, এটা আমার ইচ্ছায় করি। যখন বৌদ্ধতন্ত্র করি তখন যিনি বৌদ্ধতন্ত্র মানে বৌদ্ধের ওখানে যিনি মূল ইয়ে ছিলেন, গুরু ছিলেন, উনি আমাকে নাম দিলেন স্যান্ডি লামা। তো বৌদ্ধতন্ত্র করতাম, একটা টাইমে বুঝতে পারলাম যে বৌদ্ধতন্ত্র, ক্যাথলিক তন্ত্র এখনো পর্যন্ত ভারতবর্ষে সেইভাবে প্রসিদ্ধ নয় বা মানুষের ওটা সম্বন্ধে অতটা জ্ঞান এখনো পর্যন্ত আসেনি। এখন রিসেন্টলি দেখছি যে ইউনিভার্স ম্যানিফেস্ট করা, এই করা সেই করা, কিন্তু যেই টাইম আমি করেছিলাম তখন ম্যানিফেস্টিং আমি যখন বলতাম তখন মানুষ বলতো হা করে তাকিয়ে থাকতো, ম্যানিফেস্টিং কী? আমি যখন বলতাম ইউনিভার্সাল পাওয়ার, তখন মানুষ হা করে তাকিয়ে থাকতো, ইউনিভার্সাল পাওয়ার কী? তখন বলতো না গুরুজি একটা ইয়ে দেবেন, আমাকে একটা কবচ দিন না। আমি বললাম ভাই আমি তো কবচ করতে পারি না, বৌদ্ধ ধর্মে কবচ নেই, ওখানে হিলিং, টোটালটা হিলিংয়ের ওপরে হয়। যেমন আমি প্রথম করি হলো লামা ফেরা। লামা ফেরা বুদ্ধদেব, বৌদ্ধদেবের এমন একটা মানে তন্ত্র যার মাধ্যমে আপনার রোগ, আপনার ক্যান্সার পর্যন্ত আমি সারাই করতে মানে আমি ঠিক করতে পারবো, করেছিও। আমি একটা ক্যান্সার পেশেন্টের লাস্ট স্টেজ চলছে, থাইরয়েড থাইরয়েডের যে আপনার ইয়ে থাকে, সেলগুলো থাকে, তার মধ্যে নটা না আটটা সেল পাওয়া গেছে আপনার ক্যান্সার সেল। তো রিপোর্টের পর আমি কাজ আমি ওনাকে লামা ফেরা করি, উইদিন ওয়ান উইক ওনাকে আবার টেস্ট করে ভেলোরে নিয়ে যাবে, মানে জাস্ট আমি সাত দিন ওনার ওনাকে লামা ফেরা করি, সাত দিনের সেশন দিই, দেওয়ার পর ওনাকে বাইরে পাঠা, ভেলোরে আবার নিয়ে যাওয়া হয়, টেস্ট করে ডাক্তার বলছে মিরাকেল, কী করে হলো?
মানে হিলিংয়ের মাধ্যমে হয়েছে এটা।
হ্যাঁ, তারপরে আমার এক গুরু মানে গুরুমণি বলা চলে যায়, এখন অনেক বিতর্ক আছে এটা নিয়ে। তো সে আমার কাছে একসময় লিভার অফ মানে লিভার সেই খেতে পারছে না, যা খাচ্ছে ভমিটিং, এত ড্রিঙ্কস করতো, সেও তন্ত্রমন্ত্র করে, এত তন্ত্র করতে গিয়ে এতই আসক্ত হয়ে পড়েছিল যে সারাক্ষণ নেশার মধ্যে এত বমি টমি করে ফেলছে, হ্যাঁ কোনো খাবার খেতে পারছে না, কাজ করতে পারছে না, ক্লায়েন্ট এসে ঘুরে যাচ্ছে। তাকে পর্যন্ত আমি চার দিনে দাঁড় করিয়ে দিয়েছি, সে সে বলছে মানে অবিশ্বাস্য। তো এরকম জীবনে ঘটেছে লামা ফেরাতে। কিন্তু যখন বুঝতে পারলাম যে আমাদের এখানে এটা কেউ প্রযোজ্য না, সারা আমাকে দেখুন, আমাকে যখন সব কিছু ছেড়ে এই প্রফেশনে এসেছি, তখন তো আমার আগে তো আমার পেট সাধনা, দেখুন আজকে কিন্তু ভোজন ছাড়া সাধন হবে না। আমার মধ্যে যদি পজিটিভিটি না থাকে, আমার পেটে ক্ষুধা, আমি মায়ের নাম জপ করছি, আমার মন বসবে না। লোক দেখানো আমি মন জপ মন মন্ত্র জপ করবো।
আচ্ছা, এখানে একটা জিনিস বলছি, এই যে তন্ত্র সাধনা বা যে কোনো পূজা পাঠ, সেই ক্ষেত্রে অনেকে বলে মানে উপোস থেকে বা মানে জল পর্যন্ত না খাওয়া যাবে না, এমনভাবে উপোস থেকে পূজা পাঠ করা, এই ব্যাপারে কতটা যুক্তিসঙ্গত এটা?
হুম, আমার কাছে অযোগ্য।
কেন?
দেখুন, আজকে ওই প্রথমেই বললাম, রামকৃষ্ণদেব স্বয়ং বলে গেছেন যে অনাহারে ঈশ্বর সাধনা হয় না, ঈশ্বর ভক্তি আসে না, ঈশ্বরের প্রতি আস্থা আসে না। আমার মধ্যেই পজিটিভিটি নেই, আমার পেটে পেটে ক্ষুধা, আমি তর পাচ্ছি, আমি ঈশ্বরের নাম করব। আমি কখনো বলি না যে আমি নিরামিষকে পুজো দিচ্ছি। আমার ঘরে মা, স্বয়ং মা বগলা আছে, মানে দশমহাবিদ্যা নিয়ে পুজো করি আমি। আমার মন্দিরে বগলা মা আছে, তারা মা আছে, ত্রিপুরা সুন্দরী মা আছে, দক্ষিণা কালী মা আছে, শ্যামা কালী মা আছে, রক্ষা কালী মা আছে। আমার নিত্য পুজো হয়। আমি আমি নিত্য করতে পারি না, আমার মা করেন, আমার স্ত্রী করেন। আমি যখন যখন পারি, মানে আমি আমার মানে কাজের বাইরে বা আমার সাধনার বাইরে আমি যখন পারি আমি পুজো করি, কখনো বলি না। আজকে ধরুন না, আপনি তো ঈশ্বরকে বাবা মা হিসাবে দেখেন। আজকে ধরুন আপনার মা প্রচণ্ড অসুস্থ, এক্ষুনি আশ্রমে নিয়ে যেতে হবে। আপনি যদি খাওয়া দাওয়া বন্ধ করে আপনি অসুস্থ হয়ে যান, আপনার মাকে দেখবে কে? এই যে লোকে বলে শুদ্ধ জামা কাপড় পরে ঠাকুর ধরো। আজকে আপনার মা হিচকি তুলছে, শেষ মৃত্যুর সাথে লড়ছে, মাকে বলবে ও মা এটা বাসি কাপড়, কালকে রাত্রে শুয়েছিলাম, আমি চেঞ্জ করে আসি, তুমি মরে যাও, আমি পরিষ্কার হয়ে আসি, তারপরে তোমাকে বাঁচাবো। হয় না, হয় না। আমি যেটাকে দেখুন বললাম না অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাসটাকে মানি না, আমি যুক্তি দিয়ে মানতে চাই। যে কোনো জিনিসকে যুক্তি দিয়ে মানুন। আজকে ধরুন একজন সাধক ছিলেন বর্ধমানে, কিছুদিন আগে মারা গেলেন। উনি কিন্তু না মন্ত্র জানতেন না কিছু জানতেন, এমনকি উনি মায়ের বুকের ওপরে পা রেখে পুজো করতেন। ওনার দ্বারা বহু মানুষ উপকৃত।
এটা নাকি স্বপ্নাদেশে হয়েছিল যে মুখে পা দিয়ে
হ্যাঁ, এবার এবার উনি কিন্তু মন্ত্র জানতেন না, উনি গানের কথা বেঁধে বেঁধে মাকে গান করে করে পুজো করতেন। আমাকে বুঝতে হবে যে মন্ত্রটা কি। মন্ত্রটা হলো মন থেকে উচ্চারিত একটা শব্দ, যেটা হলো একটা ফ্রিকোয়েন্সি, একটা তরঙ্গ, যেটা ঈশ্বরের তরঙ্গের সাথে কানেক্ট করছে।
শব্দ
আজকে ধরুন আমি বলি ওম তাম্বাকে আমি চামায় সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরিকা বন্দনাদ মৃত্যুমুক্ষী মহামিতা, এটা কোনো তরঙ্গ হলো?
কিছুই হবে
ওই তো দেখি এক একজন ঠাকুর মশাইরা আসে, ওং বং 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 চং চং বং, কি বললো আমি বলছেও বুঝলাম না। আমার বাড়িতে আমি কোনো ঠাকুর পুজো কর ঠাকুর মশাইকে ঢুকতেই না। আমার বউকে বলি তোমরা পুজো করবে, তোমার মন্ত্র পড়তে হবে না, তোমরা পুজো দাও।
তো আজকে ধরুন একটা আপনাকে সাধারণ একটা যুক্তি দিচ্ছি, আপনি গিয়ে তারস্বরে আপনার মায়ের কানের সামনে মা আমাকে খেতে দাও, মা আমাকে খেতে দাও, মা একটা সময় বিরক্ত হয়ে আপনাকে দুটো কিল দেবে, খেতে না দিয়ে কিল দেবে। সেরকম ঠাকুরও তো তাই, আপনি যদি কানের সামনে গিয়ে ঈশ্বরকে হ্যাঁ আং করে সে দূর শালা, তোর কাছে পুজোই নেবো না, পুজোই নেবো না তোর হাতে, তাকে সন্তুষ্ট করতে হয়। তা উনিও তো ওনার গানের মাধ্যমে একটা তরঙ্গ তৈরি করেছেন, ঈশ্বরকে কানেক্ট করছেন। আমি বারবার বলি, ঈশ্বর সবাই হতে পারে না। আজকে ধরুন না, আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা বিতর্কিত কথা বলি, আমার কোনো যায় আসে না। আজকে চৈতন্যদেব, আজকে আপনার রামকৃষ্ণদেব, আজকে আপনার লোকনাথ বাবা, লোকনাথ বাবা কিন্তু শৈবিক ছিলেন, ওনাকে কিন্তু পরিকল্পিতভাবে বিষ খাইয়ে ওনাকে মেরে ফেলা হয়েছিল। মানে উনি তখন মরছেন, মানে আধমরা, তখন ওনাকে কাঠে দিয়ে তখনকার জমিদারের সাথে এটা ষড়যন্ত্র, ওনার তখন খুব নাম ডাক। শুন, যদি পুরনো গল্প জান, যদি মানে ওনার পুরনো ইতিহাস যদি পড়েন, তো উনি ওই চিতা থেকে উঠে যান। তারপরে ওনার ওনার মানে ভক্তের বন্যা বয়ে যায়, মানে এই অলৌকিক ঘটনা থেকে। উনিও কিন্তু শৈবিক, ত্রৈলোক্য স্বামী পর্যন্ত ওনার সাথে একসাথে সাধনা করেছেন, ঠিক আছে। তো আজকের দিনে দাঁড়িয়ে না চৈতন্যদেব, না রামকৃষ্ণদেব, না আপনার বামদেব, না আপনার ত্রৈলঙ্গ স্বামী, না আজকে হজরত মোহাম্মদ, না আপনার বুদ্ধদেব, না আপনার জিসাস, কেউ কিন্তু বলেনি আমি ঈশ্বর, কেউ কিন্তু বলেনি ঈশ্বর। যে বল যে বলবে আমি ঈশ্বর, সে বলবে ভণ্ড। প্রত্যেকে বলেছে আমি ঈশ্বরের বার্তাবাহক বা মেসেঞ্জার অফ গড। আজকে যদি জিসাস যদি আজকে জিসাস বলেছে আমি মেসেঞ্জার অফ গড, যদি উনি ভগবানই হতেন, যখন ওনাকে ক্রুশে বিদ্ধ করা হলো তখন কিন্তু বলেছেন হে প্রভু, এরা কিন্তু আমার সন্তান সমতুল্য, এদেরকে তুমি ক্ষমা করো। তাহলে তো নিজে ভগবান হলে নিজে ক্ষমা করে দিতেন। ঈশ্বর একটা জিনিস বুঝতে হবে, দেখুন আমি বললাম না শক্তিটা তো একটা। আজকে ধরুন পৃথিবীতে এই গাছপালা, আজকে যে যার মধ্যে প্রাণ আছে, পশু পাখি, একটা সরীসৃপ, মানুষ, প্রত্যেকের কিছু না কিছু সমস্যা আছে। একটা গাছ আপনার মরুভূমিতে আছে, জলের অভাবে তার ডালপালা শুকিয়ে যাচ্ছে, সে মৃতপ্রায়, সেও কিন্তু ঈশ্বরকে ডাকছে, কারণ নিজের প্রাণের প্রতি সবার ভালোবাসা আছে। পিঁপড়ে চোখ নেই কিন্তু তারাকে কিন্তু একটা শরীর থেকে অ্যাসিড নিঃসরণ হয়, যার গন্ধ শুকে শুকে তারা খাদ্য সন্ধানে বেরায়। একটা হ্যাঁ একটা সময় সেই রস, সেই মানে সেই অ্যাসিডটা শেষ হয়ে যায়, তখন দেখবেন গোল গোল করে ঘোরে, সেও কিন্তু ঈশ্বরকে ডাকছে, ঈশ্বর আমাকে খাদ্য দাও আমি মরে যাবো।
পিছনে পিছনে সবাই যায়।
আর আমরা মনুষ্য প্রাণীরা যারা আমরা মানুষ আছি, আমরা তো সকালবেলায় প্রাত্যকর্ম, পটিতে বসে পাচ্ছি না, কোষ্ঠকাঠিন্য হয়েছে, রাত্রিবেলা ঘুমানোর সময় অনিদ্রাতে বলি ভগবান ঘুমাচ্ছে না, আমার ঘুম দাও। তো তাহলে যদি ঈশ্বর ইন্ডিভিজুয়ালি এতগুলো প্রাণে সমস্যার সমাধান করতে বসে, তা তো তার দোকানপাট বন্ধ করে দিতে হবে। তিনি কাউর না কাউর মাধ্যমে একটা দিক দেখিয়ে মানুষকে সম কারণ আমি তখনও বললাম সমস্যা আপনার মধ্যে আছে তো সমাধানও আপনার মধ্যে আছে, সেইটা আমরা এখন বের করতে পারি না, তখন ঈশ্বর কাউর না কাউর মাধ্যমে আপনাকে সেই দিকটা দেখা যাবে। আজকে ধরুন আপনার বাড়ি একটা, আপনি একটা সমস্যার মধ্যে পড়ে আছেন, আপনার বাড়িতে একটা কাজের লোক, সে মাটি আপনার ঘর পুষছে, পুষতে পুষতে একটা এমন কথা বললো, আপনার ওই সমস্যাটার কিন্তু সমাধানই ওটা। আপনি কি করলেন, আপনার হোম সত্তা, আপনার ফলস ইগো কি করলো, ওটা নিল না। আহ কাজের লোক, আজকে যদি পড়াশোনা জানতো তাহলে কি আমার বাড়িতে কাজ করতে আসতো? ও কিন্তু ও বলেনি, ঈশ্বর বলি যে ওর মুখ দিয়ে। আপনার বাড়ির সন্তানটাও বলতে পারে, ওইটুকুনি বাচ্চা, ও কি জানে। এই যে আমাদের ইগো, ফলস ইগো, অহম সত্তা, ওটা নিতে দেয় না। তারপরে কি, যখন আমরা মানে সর্বশান্ত হয়ে যাই, তখন ঈশ্বরকে বলি, হে ঈশ্বর, আমি তোমার মন্দিরে একশো কেজি লাড্ডু চড়িয়েছি, এত তাবিজ কবচ পড়েছি, এত আংটি পরেছি, আমি তো বিপদমুক্ত হলাম না। ঈশ্বর তখন বলল, আরে পাগল, তোকে তো পথ দেখিয়েছিলাম, তুই তো নিজের মোহে ছিলিস। তন্ত্র এই জায়গাটাই, কেন এই কথাটা আসলাম, তন্ত্রটা এই জায়গায় যেখানে আমাদের কোনো কিছু বুঝতে গেলে আমাদের শরীর থেকে কাম, অহম, ক্রোধ, লোভ এগুলোকে ত্যাগ করতে হবে। এই যে ধরুন না, আমরা বলি পঞ্চমুখারে পুজো কর, পুজো হয় আমাদের তন্ত্রে পঞ্চমুখারে পুজো হয়। লোকে আমাদেরকে বলে ও তান্ত্রিক মানে মদখোর, চৈত্যহীন, লম্পট। কিন্তু আপনার যে পাঁচটা পঞ্চমুখার প্রত্যেকটা আমি উদাহরণ দিচ্ছি, মৎস্য, মাছ, মদ্য, মাংস, মৈথুন্য। মৈথুন্য মানে কাম। কিন্তু তন্ত্র কখনো শেখায় না ভোগ করুন, ত্যাগ করুন, যে তুমি মদ খেয়ে, মাংস খেয়ে, তুমি মেয়ে মেয়েবাজি করে, নোংরামি করে, অসভ্যতামি করে তুমি তন্ত্র করো না। তন্ত্র শেখা সংযম। আজকে মৈথুন্য কি, আমরা চক্রাকারে বসি, কেউ কেউ বলবে না, আজকে দিন আমি বলছি, কোনো আপনার যদি মানে বড় বড় গুরুরা তার শিষ্যকে বলে দেয় না, আমরা চক্রাকারে বসি, চক্র আমরা গরুর আসনে বসে, গরুর আসনে বসে আমরা চক্রাকারে বসি, আমরা বাম নাসিকা বন্ধ করে ডান নাসিকা দিয়ে নিঃশ্বাস নিই, এটা কুণ্ডলী দিতে যায়, আমাদের কামটা ওঠে এখান দিয়ে, কামটা আমরা বাম নাক দিয়ে ছাড়ি। আমরা ভৈরবী সাধনা করা মানে লোকে হবে একটা মেয়ের সাথে কাম চারিত্র করা না, একটা নগ্ন মহিলা আমার কাছে আসবে, সেও কিন্তু আমার ঈশ্বর সমতুল্য।
তাকে আমি ভোগ করছি না, নিজের কামটাকে সংযম করছি। আর মুদ্রা, এখনো পর্যন্ত ভারতবর্ষের অর্ধেক মানুষ জানে না একটা চিকিৎসা চিকিৎসা মানে মানে চিকিৎসার একটা পার্টি কিন্তু মুদ্রা। আমাদের শরীরে যে সে আমাদের যে নার্ভসগুলো আছে, ধরুন এই যে দেখবেন রামদেব বাবা করেন, এটা কিন্তু একটা মুদ্রা, ঠিক আছে। ধরুন আমরা যোনি মুদ্রা করি বা যে কোনো মুদ্রাই করি, প্রত্যেকটা কিন্তু আমাদের শরীরে যে নার্ভগুলো আছে এই নার্ভগুলোতে কাজ করে। এই যে আকুপাংচার করে পায়ের তলায়, ওই নার্ভগুলোকে মেন তো আমাদের ব্রেন, আমার শরীরটা কিন্তু টোটালটাই হলো একটা, হার্টটা হলো আমাদের কাছে একটা ইঞ্জিন, আর এইগুলো হলো সব আপনার কানেক্ট, মানে আপনার এখান দিয়ে আপনার আসছে ওপরে যাচ্ছে, এখানে আমাদেরকে বোধগম্য তৈরি করছে, মানে আমাদের এটা হলো ক্রাউন চক্র, ঠিক আছে।
শিরা শিরা।
তারপরে আমাদের হলো থার্ড আই চক্র, তারপরে হলো আমাদের এখানে থ্রোট চক্র, এরকম সাতটা চক্র আছে। তো আমাকে বুঝতে হবে সাতটা চক্রকে আমার জাগ্রত করলে আমার না তান্ত্রিকের পাশে যেতে হবে, না আমার অঘোরীর কাছে যেতে হবে, কিন্তু আমাদের সময় কোথায়? আমরা তো আমাদেরকে নিয়ে ব্যস্ত, আর খালি এর ভণ্ডামি তার ভণ্ডামি। দেখবেন বেশি বিশেষ করে আপনার ঘরে সমস্যা কমছে না, কেন বলুন তো? আপনি নিজের ঘরের সমস্যা নিয়ে কম চর্চা করেন সারাক্ষণ, পাশের বাড়িতে ওই বাড়িতে তার মেয়ের সাথে তার তার মায়ের ঝামেলা হচ্ছে, মেয়েটা নিশ্চয়ই কাউকে প্রেম করে, মার সাথে ঝামেলা হচ্ছে, এটা কিন্তু সারাক্ষণ চলছে। ওর বাড়িতে ঝামেলা হচ্ছে, ওটা নিয়ে আলোচনা হচ্ছে। এই যে নেগেটিভিটি, আপনার ঘরে কিন্তু নেগেটিভিটি নেই, এই নেগেটিভিটি কিন্তু ইউনিভার্সে পাবে, যেটা আগে আলোচনা করেছিলাম, ওই নেগেটিভিটি কিন্তু আপনাকে রিটার্নে বাড়িতে আপনার নেগেটিভিটি দিচ্ছে, যার জন্য আপনার ঘরে অশান্তি হচ্ছে। তাহলে আগে আপনি পরচর্চাটা বন্ধ করুন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এক সপ্তাহ পরে দেখবেন আপনার ঘরে শান্তি চলে এসেছে।
তো আজকে আমাদের আর সময় নেই, প্রায় অন্ধকার নেমে এসছে, ঠিক মতন ভিডিও করা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।
জয় শ্রী মহাকাল।